আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন থেকে পাঠ 7 থেকে একেবারে 11 পর্যন্ত পড়াবো, অর্থাৎ বাকি সম্পূর্ণ অংশই আজকে আমি তোমাদেরকে পড়াবো। প্রথমে চলে যাচ্ছি পাঠ 7 ও 8। তার আগে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে, সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, আর বেল আইকনটির অল অপশন অন করে দিও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো জেনে নিচ্ছি চলো পাঠ 7 ও 8-এ কি আছে। প্রথমে জানবো অণু ও সংকেত। অণু কি? অণু হলো যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলা হয় থাকে অণু। অন্যভাবে বলা যাবে যে কতগুলো পরমাণু একসাথে মিলিত হয়ে অণু গঠন করে থাকে। আর সংকেত কি? সংকেত হলো অণুর সংক্ষিপ্ত প্রকাশই হলো সংকেত। এখন আমরা জেনে নিব কোন কোন পদার্থের সংকেত লিখতে হয়, কেন লিখতে হয়। মনে রেখো, গ্যাসীয় পদার্থের পরমাণুর ক্ষেত্রে সংকেত লিখতে হয়। আবার যে সকল পদার্থের পরমাণুগুলো একসাথে মিলিত হয়ে অণু গঠন করে সেগুলোর সংকেত লিখতে হয়। তো সাধারণত গ্যাসীয় পদার্থের পরমাণুগুলোর সংকেত লিখতে হয়, আর ব্যতিক্রম হলো ব্রোমিন তরল পদার্থের সংকেত লিখতে হয়, আবার ব্যতিক্রম হলো কঠিন পদার্থ আয়োডিন এর সংকেত লিখতে হয়। আয়োডিন সাধারণ তাপমাত্রায় অর্থাৎ রুম টেম্পারেচারে এটাকে কঠিন পদার্থ হিসেবে পাওয়া যায়। 114 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটি তরলে রূপান্তরিত হবে, আবার 184 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়োডিন আবার গ্যাসে রূপান্তরিত হবে। ওই সময় তোমার আয়োডিনের যে পরমাণুগুলো পরস্পরের সাথে সংযুক্ত অণু গঠন করে, যে কারণে আয়োডিন কঠিন পদার্থ হলেও কিন্তু এর সংকেত লিখতে হয়। আচ্ছা, এই যেখানে কঠিন ও তরল মৌলিক পদার্থের সংকেত লেখা হয় না কেন? কঠিন ও তরল পদার্থের পরমাণুর সংকেত লেখা হয় না। সাধারণত কঠিন এবং তরল পদার্থের পরমাণুগুলো পরস্পরের সাথে মিলিত হয়ে অণু গঠন করে না, যে কারণে কঠিন ও তরল মৌলিক পদার্থের সাধারণত সংকেত লেখা হয় না। আমি ব্যতিক্রম বলেছি, ব্রোমিন এবং আয়োডিন এগুলোর সংকেত লেখা হয়। তাহলে কিভাবে সংকেত লিখতে হচ্ছে, আমরা এখানে একটা ছক আছে, ওই ছকের মাধ্যমে আমি একটু দেখাবো। তার আগে একটু বলে রাখি যে ধরো এখানে হাইড্রোজেনের একটা পরমাণু হাইড্রোজেনের আরেকটা পরমাণুর সাথে মিলিত হয়ে গঠন করবে সংকেত। সংকেত লেখার সময় প্রতীকের ওই প্রতীকের আমি যে মৌলের সংকেত লিখব সেই মৌলের প্রতীকের ডান পাশে ছোট্ট করে, ডান পাশের নিচে ছোট করে ওই সংখ্যাটা দিলেই, কয়টা যুক্ত হলো সেই সংখ্যাটা দিলেই কিন্তু এখানে এর সংকেত লেখা হয়ে যাবে। তো কোন কোন গ্যাসীয় পদার্থের এবং কঠিন তরল পদার্থের সংকেত লিখতে হয় চলো আমরা সেটা ছকের মাধ্যমে দেখে নিই। হাইড্রোজেন এটা কিন্তু গ্যাস, হাইড্রোজেন গ্যাস, এই যে আমি এখানে জি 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 এগুলো লিখেছি, এগুলো সব কিন্তু গ্যাস। আর যেটা ব্রোমিন ওইটা হলো এল লিকুইড, আর আয়োডিন ওটা হলো সলিড, ওটা হলো কঠিন। এই জন্য আমরা এগুলো দিয়ে বুঝিয়েছি যেন তুমি সহজে বুঝতে পারো কোনটা গ্যাস কোনটা কঠিন। তাহলে হাইড্রোজেন এটা গ্যাস, এর অণুর সংকেত হবে H2। Nitrogen এটাও গ্যাস, এর সংকেত হবে N2। Oxygen এটাও গ্যাস, এর সংকেত হবে O2। Fluorine এটাও গ্যাস, ফ্লোরিন বলতে তাপমাত্রা এটা গ্যাসে রূপান্তরিত হবে, এটাও গ্যাস, এটি হলো F2, chlorine এটাও গ্যাস, এটা হলো Cl2, bromine এটা হলো তরল পদার্থ, আর এটা তরল পদার্থ, এর Br2, আর আয়োডিন, আয়োডিন সলিড মানে হলো কঠিন পদার্থ, এর হলো I2। তো এটা হলো আমাদের সংকেত কোন কোন পদার্থের লিখতে হয় সেটা আমরা জানলাম। এবার আমরা চলে যাচ্ছি যৌগিক পদার্থের সংকেত। যৌগিক পদার্থের সংকেত লেখার সময় আমাদের একটা জিনিস আমরা জানতে পারবো, সেটি হলো যৌগিক পদার্থের সংকেত দেখে আমরা জানতে পারবো যে ওই যৌগিক পদার্থের একটি অণুতে কি কি মৌল বা কি কি পরমাণু গুচ্ছ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এখন এর নামকরণের ক্ষেত্রে যে যৌগিক পদার্থের যে সংকেত আমরা লিখেছি, এই সংকেতগুলো নামকরণের ক্ষেত্রে কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমরা জানবো। মনে রেখো যে একটি ধাতুর সাথে যখন একটি অধাতু যুক্ত হবে তখন তার নামের শেষে আইড যুক্ত করতে হবে, আইড, হ্যাঁ, নামের শেষে আইড যুক্ত করতে হবে, যেমন সোডিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম অক্সাইড, এরকম আইড। হ্যাঁ, আবার বলছি, একটা ধাতুর সাথে একটি অধাতু যুক্ত হলে তার নামের শেষে আইড যোগ করতে হয়। আবার কখনো কখনো অধাতুর সাথে অধাতু যুক্ত হলেও তার নামের শেষে আইড যুক্ত করতে হয়, যেমন সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাই অক্সাইড। তো এখন এখানে দেখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড এর ক্ষেত্রে সোডিয়াম হলো ধাতু, ক্লোরিন হলো অধাতু। সোডিয়াম ধাতু আর অধাতু মিলে গঠিত হয়েছে সোডিয়াম ক্লোরাইড। এখানে সোডিয়ামের একটি পরমাণু এবং ক্লোরিনের একটি পরমাণু রয়েছে। এরপর ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রেও তোমার এখানে ধাতু ক্যালসিয়াম, অক্সিজেন হলো অধাতু, এই ধাতু অধাতু মিলে গঠিত হয়েছে, তার নামের শেষে ক্যালসিয়াম অক্সাইড হয়েছে। এখানে ক্যালসিয়ামের একটি পরমাণু আর অক্সিজেনের একটি পরমাণু রয়েছে। পটাশিয়াম আয়োডিনের ক্ষেত্রে ঠিক একই রকম, পটাশিয়াম হলো ধাতু আর আয়োডিন হলো অধাতু, একই রকম পটাশিয়াম ও আয়োডিন মিলে গঠিত হয়েছে, পটাশিয়ামের একটি আর আয়োডিনের একটি পরমাণু। এখানে চলে আসি সালফার ডাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে সালফার কিন্তু অধাতু, কিন্তু অধাতু, আবার এখানে অক্সিজেনও কিন্তু অধাতু। এখানে সালফারের একটি পরমাণু এবং অক্সিজেনের দুটি পরমাণু মিলে গঠিত হয়েছে সালফার ডাইঅক্সাইড। এরপর কার্বন ডাইঅক্সাইড, কার্বনের ক্ষেত্রে কার্বন একটা অধাতু, অক্সিজেন একটি অধাতু, তো এখানে অক্সিজেনের দুটি পরমাণু এবং কার্বনের একটি পরমাণু মিলে গঠিত হয়েছে কার্বন ডাইঅক্সাইড। এবার আমরা চলে যাচ্ছি পরের অংশে। পরের অংশে নামকরণ একটু ব্যতিক্রম রয়েছে। মনে রেখো যে একটি অক্সিজেন মানে একটি পরমাণু, একটি মৌল, সেই মৌলের সাথে কতগুলো যদি অক্সিজেন পরমাণু যুক্ত হয় তখন তাকে আমরা বলে থাকি পরমাণু গুচ্ছ। তাহলে একটি অধাতু আর এই অধাতুর সাথে যদি কতগুলো অক্সিজেন যুক্ত হয় তখন সেটিকে আমরা বলে থাকি পরমাণু গুচ্ছ। আর এই পরমাণু গুচ্ছটি একটি মৌলিক পদার্থের মতো আচরণ করে যৌগ গঠন করার সময়। এই ধরনের পরমাণু গুচ্ছকে বলা হয় থাকে রেডিক্যাল। মনে রেখো, তাহলে বলেছি আবার বলছি, রেডিক্যাল বা পরমাণু গুচ্ছ কি? রেডিক্যাল বা পরমাণু গুচ্ছ হলো যে একটি অধাতুর সাথে যদি কতগুলো অক্সিজেন এসে যুক্ত হয়, যুক্ত হয়ে তারা যৌগ গঠনের সময় একটি মৌলের মতো আচরণ করে, তখন তাকে বলা হয়ে থাকে রেডিক্যাল বা পরমাণু গুচ্ছ। এখানটাই খেয়াল করো, যেখানে একটি সালফার হলো অধাতু, তার সাথে চারটি অক্সিজেন পরমাণু এসে যুক্ত হয়েছে, তাই সালফেট হলো একটি পরমাণু গুচ্ছ, সালফাইট হলো একটা পরমাণু গুচ্ছ, নাইট্রেট একটা পরমাণু গুচ্ছ, নাইট্রাইট একটা পরমাণু গুচ্ছ। প্রত্যেকটার সাথে একটি অধাতু এবং কতগুলো তোমার অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে। এবার নামের শেষে এট বা আইট আছে কেন? এখানে ক্যালসিয়াম সালফেট আর ক্যালসিয়াম সালফাইট কেন আছে? হলো যে একটা পরমাণুর যতগুলো হাত থাকে, একটা পরমাণুর যতটা হাত থাকে, অর্থাৎ যতটা হাত থাকে ওই সবগুলো হাত যদি অক্সিজেন পরমাণু দ্বারা পরিপূর্ণ থাকে তখন তার নামের শেষে আমরা এট যুক্ত করব। যেমন সালফারের আমি এপাশে দেখাচ্ছি, সালফারের চারটা হাত, অর্থাৎ এর যোজনী চার, এই চারটা হাত দিয়ে ও যদি চারটা অক্সিজেনকে ধরে তখন তার সংকেত পরমাণু গুচ্ছটা হবে SO4। এখন যদি একটি কম থাকে সালফাইটের ক্ষেত্রে যদি একটি হাত ফাঁকা থাকে আর বাকি তিনটি হাত অক্সিজেন দ্বারা পূর্ণ থাকে তখন তাকে আমরা লিখব সালফাইট। তাহলে একটি অধাতুর সাথে যতগুলো পরমাণু, যতগুলো অক্সিজেন যুক্ত হতে পারে, একটা অধাতুর সাথে যতগুলো অক্সিজেন যুক্ত হতে পারে তার সবকটা যদি যুক্ত হয়, অর্থাৎ যতগুলো হাত থাকে সবগুলো হাত যদি অক্সিজেন দ্বারা পূর্ণ থাকে তখন তার নামের শেষে যুক্ত হবে এট, আর কম যুক্ত হলে, একটা কম যুক্ত হলে তখন তার নামের শেষে হবে আইট। যেমন সালফাইডের চারটা হাত দিয়ে চারটা অক্সিজেনকে ধরেছে, তাই এর নামের শেষে হয়েছে সালফেট। যেমন এটা ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে এর নামকরণ করা হয়েছে ক্যালসিয়াম সালফেট। অন্যদিকে এর চারটা হাত আছে কিন্তু একটা হাত কিন্তু এখানে ফাঁকা রয়ে গেছে, এই যে হাত ফাঁকা রয়ে গেছে, তো অক্সিজেন থাকলো কয়টা? তিনটা, এ কারণে তার নামের শেষে যুক্ত হয়েছে সালফাইট। এখানে নাইট্রেটের ক্ষেত্রে, এখানে পটাশিয়াম নাইট্রেটের ক্ষেত্রে নাইট্রোজেনের তিন, যোজনী তিন, অর্থাৎ এর হাত আছে তিনটা, এর হাত আছে তিনটা, এই তিনটা হাতে যদি অক্সিজেন দ্বারা পূর্ণ থাকে তখন এর নামের শেষে হবে পটাশিয়াম নাইট্রেট, নাম হবে নাইট্রেট। আর যদি একটা হাত অপূর্ণ থাকে তখন তার নামের শেষে হবে নাইট্রাইট, আইট যোগ হবে। তাহলে এরকম ভাবে পরমাণু গুচ্ছের সাথে একটি অধাতুর সাথে যতগুলো পরমাণু যুক্ত হতে পারে তার সবগুলো যদি যুক্ত হয়, অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে তার সবগুলো যদি যুক্ত হয় তার নামের শেষে হবে এট। আর একটি অধাতুর সাথে যতগুলো অক্সিজেন পরমাণু যুক্ত হতে পারে তার চেয়ে যদি কম যুক্ত হয় তখন তার নামের শেষে হবে আইট। এই যে এখানে নাইট্রোজেনের তিনটি হাত, তিনটি হাত এখানে তিনটি অক্সিজেনকে যুক্ত করতে পারে, তিনটি অক্সিজেনকে যুক্ত না করে দুইটি করেছে, তার নামের শেষে চলে এসেছে তোমার নাইট্রাইট। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার ক্যালসিয়াম সালফেট হবে, ক্যালসিয়াম আর সালফেট যুক্ত হয়ে ক্যালসিয়াম সালফেট উৎপন্ন করবে। আবার এখানে ক্যালসিয়াম সালফাইট, এখানে ক্যালসিয়াম আর সালফাইট মিলে তৈরি হবে ক্যালসিয়াম সালফাইট। এখানে পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম আর নাইট্রেট যুক্ত হয়ে হবে পটাশিয়াম নাইট্রাইট, আর পটাশিয়াম নাইট্রেট, আর এটা হলো পটাশিয়াম নাইট্রাইট, পটাশিয়াম আর এখানে হলো তোমার নাইট্রাইট, নাইট্রাইট যুক্ত হয়ে পটাশিয়াম নাইট্রাইট। এখানে লক্ষ্য রাখো এখানে তিনটি অক্সিজেন আছে, এখানে কিন্তু দুইটি অক্সিজেন আছে, এখানে চারটা অক্সিজেন আছে, এখানে তিনটে অক্সিজেন আছে। ঠিক একইভাবে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের ক্ষেত্রে এখানে তোমার সোডিয়াম আর এখানে কার্বনেট যুক্ত হয়ে তৈরি হয়েছে সোডিয়াম কার্বনেট। এখানে সোডিয়ামের দুটি পরমাণু আর কার্বনেটের একটা পরমাণু, মানে পরমাণু গুচ্ছের কার্বনেটের একটা পরমাণু গুচ্ছ যুক্ত হয়ে গঠন করেছে সোডিয়াম কার্বনেট। ঠিক তার নিচে একটু আছে, আমি একটু নিচু করে দেখাচ্ছি, এর নিচে একটা আছে, সেটা হলো অ্যালুমিনিয়াম ফসফেট, অ্যালুমিনিয়াম আর ফসফেট যুক্ত হয়ে এটা হবে অ্যালুমিনিয়াম ফসফেট। যদি এখানে একটা কম হতো তার নামের শেষে হতো অ্যালুমিনিয়াম ফসফাইট। এই গেল আমাদের যৌগিক পদার্থের সংকেত।